আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে শেয়ার করব আপনাদের সাথে কিভাবে দেশি মুরগি রান্না করতে হয়। সেজন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে নিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা, তিনটা দারচিনি, চারটা এলাচি। মাংসের মধ্যে শুকনো মশলা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি। এগুলো একটু লাল হওয়ার পর আমি এগুলোর মধ্যে গরম মশলা দিয়ে দেব। আমি এখানে আধা কেজি, 1.5 কেজির মতো মুরগির মাংস রান্না করতে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ বাটা, পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, ধনিয়া বাটা, এবার আমি মশলাগুলো একটু কষিয়ে নিব ভালো করে 5-10 মিনিটের মতো। আবার দিয়ে দিচ্ছি এগুলোর মধ্যে 3 টেবিল চামচ মরিচ। ঝালটা সবাই সবার পরিমাণ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 2 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলো আমি কষিয়ে নেব ভালো করে। তারপর এবার মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিব।
মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। আমি এগুলোর মধ্যে আরেক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দেশি মুরগি জাল না হলে খেতে ভালো লাগে না। মুরগিগুলো কষাতে কষাতে এগুলো থেকে পানি বের হবে, আর পানি বের না হলে এগুলোর মধ্যে একটু একটু করে পানি অ্যাড করে দিতে পারেন। এভাবে 4-5 মিনিট নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। একটু পর পর ঢাকনা তুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। যেহেতু এটা দেশি মুরগি, এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই চুলার আঁচ একটু ডিম করে আধা ঘন্টার মতো কষিয়ে নেব, যাতে মাংসটা একদম নরম হয়ে যায়, সফট। 5 মিনিট পর পর এভাবে নেড়ে দিতে হবে আর একটু একটু করে পানি মিশিয়ে নিতে হবে। এগুলো একটু আড়া সিদ্ধ হয়ে গেলে এগুলোর সাথে আমি কিছু আলু অ্যাড করে দেব।
মাংসগুলো মোটামুটি ভালোই কষানো হয়ে গেছে। এবার এগুলোর সাথে আমি আলু অ্যাড করে দেব। কষিয়ে এগুলোর সাথে আমি পানি মিক্সড করে দেব। এবার আমি পানি অ্যাড করে দেব, গরম পানি। এবার আমি এগুলা ঢাকনা দিয়ে দেব। 15 মিনিট পর আবার ফিরে আসছি। 15 মিনিট পর আবার ঢাকনাটা তুলে দেখব মাংসগুলো হয়েছে কিনা। এই তো হয়ে গেল আমার মুরগির মাংস। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর একটা করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।